বিসমিল্লাহ বলে আবার আজকে একটি অন্যরকম একটু ডিম ডিমের রেসিপি করব বন্ধুরা। ডিমের রেসিপি আমি আগেও দিয়েছি, কিন্তু এখন আমি আবার নতুন করে একটু দিচ্ছি বন্ধুরা। ডিমকে সেদ্ধ করে একটু হলুদ আর লবণ দিয়ে একটু লাল করে নেব। ডিম বেশি ভাজা যায় না, তাহলে বন্ধুরা ডিম শক্ত হয়ে গেলে রাবারের মতন হয়, মজা লাগে না। তাই এখন আমি ডিমটাকে ভেজে তুলে রেখেছি। এখন একটা পাতিল নিয়েছি, সেখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে আমি একটুখানি বাদামি কালার করে নেব বন্ধুরা। তারপর আমি এই ডিমের রেসিপিটা করব বন্ধুরা। বন্ধুরা তোমরাও এভাবে যারা শর্টকাট কিছু করতে চাও এভাবে ডিম সেদ্ধ করে তাড়াতাড়ি করে তোমরা রান্না করে খেতে পারো। আর একটা কথা বন্ধুরা, আমি আজকে হাঁসের ডিমের রেসিপি করব, তাই হাঁসের ডিমটাকে ছিলে সুন্দর করে পরিষ্কার করে আমি ভেজে রেখেছি। এখন আমি আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি, দিয়ে হলুদ মরিচ জিরা ধনিয়া এবং গরম মশলার একটু সামান্য গুঁড়া, স্বাদ মতো লবণ, একটুখানি পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে এখন কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি আলুটাকে অ্যাড করে দিব। কিছু আলু দিয়ে আমি আজকে রান্না করবো বন্ধুরা দুপুরবেলা। যাই হোক, এই যে আলুটাকে আমি কিপ কিপ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি আলুটাকেও অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। কষিয়ে নিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দেবো, কাঁচামরিচ দেবো, যা যা প্রয়োজন তাই দেবো। বন্ধুরা তোমরাও তোমরা যদি <clears throat> আমার রেসিপি ভালো লাগে তাহলে তোমরাও করে খাবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এখন বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সামান্য একটু টমেটোও দিয়ে দেবো, অ্যাড করে দেবো। ডিমগুলো ডিমগুলোকে দিয়ে দিলাম বন্ধুরা। ডিম প্রথম আমি চারটা সেদ্ধ করেছিলাম, পরে আবার দুইটা সেদ্ধ করে লাল করে দিয়েছি বন্ধুরা। এই যাই হোক বন্ধুরা, এখন আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো কেটে দিয়ে দিলাম। দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে সেই জন্যে। যাই হোক বন্ধুরা, তাহলে আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে। আমি কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। সামান্য একটুখানি চিনি দিব বন্ধুরা, সামান্য একটুখানি, কারণ এটা আমি মিষ্টির জন্যে দিব না, স্বাদটা একটু ব্যালেন্স হবে সেই জন্যে। পুরো হয়ে আসছে বন্ধুরা, আমি সব কিছু ঠিক আছে, লবণ চেখে দেখেছি সব ঠিক আছে বন্ধুরা।
তাহলে বন্ধুরা দেখো আজকে আমার এই ডিমের ডিম আলুর রেসিপির আসল রূপ দেখো তোমাদের কেমন লাগে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে মাঝে মাঝে রান্না করে খাবে, অবশ্যই খাও, তারপর আমি বললাম। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি নানান রকম রেসিপি নিয়ে মাঝে মাঝে আসবো। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।